আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, বাংলাদেশে নতুন একটি সাপ এসেছে যা খুবই ভয়ানক, বিষাক্ত, মুহূর্তের ভিতরেই মানুষকে মেরে ফেলে। এটার নাম হচ্ছে রাসেলস ভাইপার। এই রাসেলস ভাইপার যদি কোনো মানুষকে কামড় দেয়, সাথে সাথেই মানুষ মারা যায়। এটার কোনো অ্যান্টিভেনম বাংলাদেশে এখনও পর্যন্ত তৈরি করতে পারেনি, যার কারণে বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রায় অর্ধেক জেলাগুলোতেই এই রাসেলস ভাইপার সাপটা কিন্তু চলে এসেছে। আর এই সাপ থেকে আমাদের সাবধান থাকতে হবে। সাপ যেমন খারাপ, কিন্তু এই সাপটা তুলনামূলক অনেক বেশি খারাপ। মুহূর্তের ভিতরেই, ন্যানো সেকেন্ডের ভিতরেই এই সাপটা তার দাঁতের বিষাক্ত পয়জন মুহূর্তের ভিতরেই মানুষের শরীরে ঢুকিয়ে দিতে পারে, যার কারণে সাথে সাথেই মানুষ মারা যেতে পারে। সময় দর্শক শ্রোতা, এই রাসেলস ভাইপার থেকে বাঁচার জন্য আপনাকে খেয়াল রাখতে হবে, খুব সাবধানে ঝোপ ঝাড়ে এবং কোথাও যদি আপনি যান, আপনি খুব দেখে শুনে পা ফেলবেন। রাতের বেলায় অনেকেই আপনারা বিভিন্ন জায়গায় মাছ ধরতে যান, এই সময়ও আপনারা খুব সাবধান থাকবেন। ঝোপঝাড়ের আড়ালে রাসেলস ভাইপার থাকতে পারে। এটা এতটাই হিংস্র, সারাক্ষণ পর্যন্ত ফনা তুলে থাকে, মানুষকে যে কোনো মুহূর্তেই এটা কামড়াতে পারে। সুতরাং সচেতনতা খুব বেশি জরুরি এই সাপ থেকে বাঁচার জন্য। সুতরাং আপনাদেরকে যে কাজটা করতে হবে, নিজেরা সতর্ক থাকবেন, পরিবারের অন্য সদস্যদেরকেও সচেতন থাকার চেষ্টা করাবেন এবং আপনার সমাজকেও আগ্রহ আগ্রহী করে তুলবেন যেন সচেতন থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আজ আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস আমরা জেনে নেই, যে হাদিসখানা সহিহ তিরমিজি, জামিয়া তিরমিজি নামক গ্রন্থে, হাদিসের গ্রন্থে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসখানা এসেছে, যে ব্যক্তি এই দোয়াটা সকাল সন্ধ্যা মাত্র তিনবার পাঠ করবে, তাকে রাসেলস ভাইপার সহ যে কোনো ধরনের হিংস্র সাপ তাকে দংশন করতে পারবে না। শুধু সাপ কেন, কোনো রকম হিংস্র জন্তু তাকে টাচ করতে পারবে না, আছর বচাতে পারবে না, এমনকি হিংস্র মানুষগুলো তার কোনো ক্ষতি করতে পারবে না। এই হাদিসটা একদম সহিহ, কোনো কেউ এটাকে জয়ীফ বলেনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই হাদিসটার উপর আমল করতেন, তিনিও করতেন, তিনি সবাইকে করতে বলতেন। সুতরাং আমরা আসুন প্রত্যেকেই এই রাসেলস ভাইপার থেকে বেঁচে থাকার জন্য এবং আমরা বিভিন্ন রকম সাপের কামড় থেকে এবং বিভিন্ন রকম জীবজন্তুর আক্রমণ থেকে বেঁচে থাকার জন্য আমরা এই দোয়াটা পাঠ করব। দোয়াটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জীবজন্তুর অনিষ্ট থেকে বাঁচার জন্য, হিংস্র প্রাণীর ছোবল থেকে বাঁচার জন্য, রাসেলস ভাইপার থেকে বাঁচার জন্য এই দোয়াটা সকালে তিনবার, রাতে তিনবার পাঠ করবে। দোয়াটা কি? একটু মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আবার শুনুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। সকালে ফজরের পরে আপনি তিনবার পড়তে পারেন, যখন আপনার মনে হবে সকালবেলা পড়ে নেবেন। আবার রাতে যখন মনে হবে অথবা মাগরিবের পরেও পড়ে নিতে পারেন, বা এশার নামাজের পরেও কিন্তু পড়ে নিতে পারেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কতটা যে পাওয়ারফুল আপনি কি করে বুঝবেন? যাদের বিশ্বাস ভক্তি ভালোবাসা আছে, দোয়ার যে কি পাওয়ার এটা তো আমরা জানি অনেকেই, আবার অনেকেই জানি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা কিন্তু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা প্রত্যেকেই এই দোয়াটা শিখে নিই, যেন আমরা রাসেলস ভাইপার নামক ভয়ঙ্কর এই সাপের দংশন থেকে আমরা বেঁচে থাকতে পারি। অন্য মুমিন মুসলমান ভাইকে সচেতন করুন এবং এই দোয়াটা জানাতে সবাইকে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এভাবেই আপনি পড়া শেষ করুন।